স্বাধীনতা সংগ্রামে কত নারীই না যোগদান করেছিলেন। কিন্তু আমরা কয়জন নারী স্বাধীনতা সংগ্রামীদের কথা জানি? জানি না। তাই আজ এমনই এক দুর্লভ ইতিহাস নিয়ে কথা বলতে চলেছি। কমলা দাশগুপ্ত ইনি হচ্ছেন ভারতীয় বৃটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম অগ্নিযুগের নারী বিপ্লবী ও সাহিত্যিক। এনার লেখা একটি বই প্রকাশিত হয়েছিল ১৯৬৩ সালে, যার নাম ছিল স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী। আর এজন্যই আমরা অনেক স্বাধীনতা সংগ্রামী নারীর কথা জানতে পারি। কমলা দাশগুপ্ত ১৯০৭ সালে ১১ই মার্চ ঢাকার বিক্রমপুরে এক বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। ১৯২৪ সালে তিনি ঢাকার ব্রাহ্মবালিকা শিক্ষালয় থেকে প্রবেশিকা পাশ করেছিলেন। তার কিছু সময় পরে কলকাতায় তার পরিবারকে আসতে হয়েছিল। তিনি পড়াশোনার জন্য বেথুন কলেজে ভর্তি হন। ১৯২৮ সালে কমলা দাশগুপ্ত বেথুন কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেন। পরে তিনি কলকাতা ইতিহাস নিয়ে এমএ পাশ করেন। সে সময়ে তিনি স্বদেশী ভাবাপন্ন হন এবং যুগান্তর দলের এক সদস্যের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। এক সময় তিনি মহান বিপ্লবী শহীদ দীনেশ মজুমদারের কাছে লাঠি খেলা শিখতে আরম্ভ করেন। যুগান্তর দলের নেতা রসিকলাল দাসের অনুপ্রেরণায় গান্ধীর অহিংসবাদ ছেড়ে দেয়। তারপর তিনি সশস্ত্র সংগ্রামের জন্য যুগান্তর দলে যোগ দেন ১৯২৯ সালে। তারপর তাহার সহসঙ্গিনী হিসাবে ছিল বিপ্লবী নারী কল্যাণী দাস।
কমলা দাশগুপ্ত রিভলভার সরবরাহ করেন বিপ্লবী বীণা দাসকে। সেই রিভলভার দিয়ে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন। কমলা দাশগুপ্ত ১৯৩০ সালে বাড়ি ছেড়ে দরিদ্র নারীদের জন্য একটি হোস্টেলের ম্যানেজার হিসেবে চাকরি করেন। সেখানে কমলা দাশগুপ্ত বিপ্লবীদের জন্য বোমা ও বোমা তৈরির সরঞ্জাম সংরক্ষণ করতেন এবং বহন করে আনতেন। তিনি বোমা হামলার সাথে জড়িত থাকায় তাকে বেশ কয়েকবার গ্রেপ্তার করাও হয়েছিল, কিন্তু তার বিষয়ে কোনো প্রমাণ না পাওয়ায় প্রত্যেক সময় তিনি ছাড়া পেয়ে যান। কমলা দাশগুপ্ত ১৯৩২ সাল থেকে ১৯৩৮ সাল পর্যন্ত প্রেসিডেন্সি ও হিজলি বন্দি নিবাসে বন্দী ছিলেন। সেই সময় হিজলি বন্দি নিবাসে বন্দী থাকা অবস্থায় তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হন। কিছু সময় কেটে যাওয়ার পর তিনি ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেন এবং তাকে গ্রেপ্তার হতে হয়। বিচারে তার কারাবাস হয় ৩ বছর, ১৯৪২ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত। এই অগ্নিযুগের নারী বিপ্লবী কমলা দাশগুপ্ত ১৯শে জুলাই ২০০০ সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ধন্যবাদ। আজকের কাহিনী এখানেই শেষ। আমাদের বেঙ্গল রেডিও চ্যানেলটির অনুষ্ঠান যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।